ওনার আমরা মিটিং করেছি আদিত্যজি পরিষ্কার বললেন যে আমাদের কিন্তু চ্যাম্পিয়ন হতে হবে আমাদের সভ্য সমর্থকদের এই শব্দটা আমার মনে হয় এই বছরের সেরা শব্দ যে কখনো হয় না স্লিপ সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ এস আর এম বি টি টি বারের উইন গ্রিপ টেকনোলজি সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ সেলফি চাই না অটোগ্রাফ প্র্যাকটিস মাঠে হুম উৎসবের কি বলবো না চেষ্টা তো করা হচ্ছে যে সব পুরনো ফিরে আসুক পুরে নতুন দিক নির্ণয় তৈরি হয় আমাদের একশো বছর আগে যখন আমাদের ক্লাব জন্ম হয়েছিল তখন বহু ঋষি মনি ঋষিরা আমাদের ক্লাবের সাথে যুক্ত ছিল কে জানে কে জানে না আমি জানি না যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বিবেকানন্দ সিয়র দাস মুখার্জি আমরা তখন থেকে স্ট্রাগল করছি আবার যখন একশো বছর হলো আবার আমাদের শুরু হয়েছে তো এই স্ট্রাগল আমরা করছি খুব তাড়াতাড়ি আমরা জায়গায় ফিরব তার সবচেয়ে বড় উদাহরণ হলো আমরা দু চার দিন আগে আমাদের ইনভেস্টার প্রমোটার যাই বলবেন আমরা মিটিং করেছি আদিত্যজি পরিষ্কার বললেন যে আমাদের কিন্তু চ্যাম্পিয়ন হতে হবে আমাদের সভ্য সমর্থকদের এই শব্দটা আমার মনে হয় এই বছরের সেরা শব্দ ওনারা ভাবছেন যে হ্যাঁ চ্যাম্পিয়ন হতে হবে পয়সা খরচা করছি অথচ চ্যাম্পিয়ন হতে পারছি না হলে আরো বেশি পয়সা খরচা করব চ্যাম্পিয়ন হওয়া দরকার এরকম একটা আবহাওয়া আমাদের ওই মিটিংয়ে তৈরি হয়েছিল এবং উনি নিজেই বলবেন যে আমাদের যেভাবে হোক চ্যাম্পিয়ন হতে হবে আমি সভ্য সমর্থকদের কাছে এই বার্তায় দিতে চাই আজকের দিনে যে সবাই ওনাদের সুস্থ জীবন কামনা করুক মানসিক শান্তি কামনা করুক যাতে আমাদের টিমটা

এটা প্রথম পদক্ষেপ এই সমস্যা তোরা দেখছিস এরকম থাকবে কোচের সাথে প্লেয়ারের এটাই বাঙাল বাচ্চাদের সৃষ্টি হ্যাঁ তার মানে এই না বিশ্ব চূড়ান্ত হবে সেখানে শৃঙ্খলা যেটা রাখবার রাখা হবে কিন্তু এই চ্যালেঞ্জটা কোচের সাথে প্লেয়ারের আছে ইটস এ গুড থিং ফর আস সেটা তো অন্য প্রশ্ন প্র্যাকটিসে আজকের দিনে প্র্যাকটিসে দেখা যায় কি যায় না এই প্রশ্ন নিয়ে এখন বিতর্ক করে লাভ আছে সময় পেলে নিশ্চয়ই আসে তারা ব্যবসা করেন তাদের কাছে তো এত সময় থাকে না তা আমরা তো প্র্যাকটিসে যাই হ্যাঁ হয়তো যে পরিমাণে অ্যাটেন্ডেন্স দরকার হয় আমরা পারি না চেষ্টা করব দিতে সবচেয়ে বেশি চাই আমি মাঠে প্র্যাকটিস চেষ্টা করবো এবছর মাঠে প্র্যাকটিস জন্য করবার কারণ হচ্ছে আমাদের তো হকি সিজনে তিন মাস মতো আমাদের পাই না হকি তো দুটো মাঠ তিনটে মাঠ তৈরি হয়ে গেছে সেক্ষেত্রে আমাদের তিন ক্লাবকে মাঠটা ছেড়ে দিই যাতে আমরা খেলতে পারি

ঢুকে কথাবার্তা শুরু হবে এই যে ভাবনা চ্যাম্পিয়ন হওয়া এই ভাবনাটা তো আমরা ভাবতে পারিনি টিম এছাড়াও আজকে আমি আমাদের পুরোহিত মশাইকে বললাম যখন এখানে আমাদের ঘরটা দেওয়া হবে তখন আপনি একটু ভালো করে বলবেন যে আমরা যেন রেড কার্ডটা সঠিক দেয় আমাদের ফিকচারটা সঠিক হয় ইয়োলো কার্ডটা সঠিক হয় রেফ্রিংয়ের বদলনতার থেকে মুক্তি পায় এগুলোও বললাম শুধু টিম করে তো হবে না টিম ফিট রেখেও হবে না তা বাকিগুলো হবে সেগুলোও যাতে হয় তার একটা প্রয়াস রাখা হ্যাঁ বললাম আর বললাম আমি যাচ্ছি আপনার সামনের সঙ্গে আমিও ফেয়ার করবো এটা বড্ড বেশি টায়ার বহু দিন থেকে চলছে দশ বারো বছর তুমি আমি বললি যে তোমাদের মিটিং হয়েছিল সেখানে বলা হয়েছে যেবার আমরা চ্যাম্পিয়ান হতে চাই যেটা মানে এখনই শোনা যায়নি বা এরকম মানে তার জন্য যা যা করবো এই কোচ কি থাকছেন বা কোন কোন প্লেয়ার কি রাখা হচ্ছে বা নতুন কোনো বিদেশি রাখা হচ্ছে এই ব্যাপার ও আমার মনে হয় দিনে সাংবাদিকরা অনধিকার চর্চা না করলে ভালো অধিকারের ভিতরে থাকাটাই ভালো নেক্সট টাইম যখন দেখা হবে তখন হবে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশান দেশের ফুটবল যত কান্ট্রি বেটার পারফর্ম করবে তত ক্লাবগুলো পারফর্ম বেটার হবে ইনভেস্টার আসবে কর্পোরেট ঢুকবে আমাদের কান্ট্রি ফুটবল এত দুর্বল এত পিছিয়ে যাচ্ছে দিন দিন হয়তো পারে সেটাকে আরো বেশি গুরুত্ব দিয়ে দেখে যদি করা যায় আমার মনে হয় ভালো সংবাদ আমাকে প্রশ্ন করা হয়েছিল ওমেন্স টিম নিয়ে বললাম ওমেন্স টিমে তো সাংবাদিকরা প্রচার দেয় না তাদের কিছু যা আসে না একটা টিম চ্যাম্পিয়ন হয়েছে আইএসএল সেলুট করার মতো সাংবাদিকরা করবে আর একটা টিম হতো আইএসএল চ্যাম্পিয়ন হয়েছে টিম এবং তাদের র্যাঙ্কিং পুরুষদের থেকে অনেক বেটার অনেক অনেক বেটার কিন্তু কোনো পাবলিসিটি নেই তাহলে তারা পাবে কি করে প্রচার তাহলে খেলবে কেন তা আমরা আশা করব যে আমাদের ওমেন্স টিম এশিয়া লেভেলে যেও বেটার করবে তার জন্য সবার একটা সহযোগিতা দরকার সংবাদ মাধ্যমও ও বাইরে লাইটা এরা তখন কান্ট্রি রিপ্রেজেন্ট করতে যাচ্ছে এই কান্ট্রিকে রিপ্রেজেন্ট করতে গেলে প্রত্যেকটা মানুষের সহযোগিতা দরকার দেশের হয়ে খেলছে তখন কোন কে খেলছে ইস্টবেঙ্গল খেলছে না অমুক ক্লাব খেলছে না তমুক ক্লাব খেলছে না তখন কান্ট্রিকে সেভ করা যাবে সেই মানসিকতাটা আমাদের ভিতরে ফিরে আসে দেশের ফুটবল অগ্রগতি হোক ক্লাব লেভেলেও সব বেটার হবে আমার ছটা টিম হয়েছে ইনফ্রাস্ট্রাকচার নেই দেশে ছটা টিম হয়েছে খেলা নেই কোনো টুর্নামেন্ট নেই তাহলে ফুটবল এগোবে করতে আর এখানে বসে বিষয় করে লাভটা কি হবে রোজ করা হচ্ছে বেনিফিট হচ্ছে লাভ কি বরং তাদেরকে এনকারেজ করা যে কোনোভাবে কোনো সহযোগিতা চাই কি না আমরা দিতে পারি কিনা সবাই সংবাদ মাধ্যম ক্লাবগুলো তাহলে পাশে থেকে যদি কিছু ডেভেলপ করা যায় এই অ্যাঙ্গেলের ভাবা সবচেয়ে ভালো সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেলাইকনে ক্লিক করতে ভুলবেন না যেন